শীতকালে পছন্দের একটা সবজি হচ্ছে পেঁয়াজকলি। আজকে শেয়ার করব পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের একটু ঝাল ঝাল করে চচ্চড়ি। তার সাথে নেব আলু আর বেগুন। আর গরম ভাতের সাথে এই পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। তাই শীত শেষ হওয়ার আগে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করুন। পেঁয়াজকালি দিয়ে tangra macher chochori বানানোর জন্য এখানে নিয়েছি চারশো গ্রাম ট্যাংরা মাছ। মাছগুলোকে উষ্ণ গরম জলে সামান্য পরিমাণ একটু নুন ফেলে একটু ঘষে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, আর দেবো এক চা চামচ সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দেবার পর মাছগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব। মাছগুলো মেখে নেবার পর এভাবে পাঁচ মিনিট মতো একটু রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। এবারে এখানে পেঁয়াজ কলিটাকে ঠিক এইভাবে একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের আলুকে ঠিক এইভাবে লম্বা করে কেটেছি, আর বেগুনটাকেও ওই একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলোকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিচ্ছি এখানে চার কোয়া রসুন, দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এবার ঢাকনাটাকে বন্ধ করে আদা, রসুন, শুকনো লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। এবারে তেলটাকে খুব ভালো করে একটু গরম হতে দেব। তেলটা যখন গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। প্রথমে কয়েকটা মাছ ভেজে নেব, পরে বাকিগুলোকে ভাজবো। কয়েকটা মাছ কড়াইতে দেবার পর এবার ঢাকা দিয়ে মাছগুলোকে ভেজে নেব, কারণ ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটকয়, তাই একটু ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নেব। দু মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এবার মাছগুলোকে উল্টে দেব। প্রত্যেকটা মাছ উল্টে দেবার পর এবার মাছের অপর পিঠটাকেও ঢাকা দিয়ে ভেজে নেব। এবার আবারও ঢাকনাটাকে খুলে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। মাছের দুপিটি কিন্তু ঠিক এইভাবে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব।
প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে যাবার পর ওই একইভাবে বাকি মাছগুলোকেও উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেব। প্রত্যেকটা মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে এবার সবজিগুলোকেও ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আলুটাকে আগে তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে দেব খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আলুটাকে প্রথমে হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে আলুটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বেগুন আর পেঁয়াজ কলিটাকেও দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কলি আর বেগুনটাকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। তবে পেঁয়াজ কলি আর বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই সবজিগুলো নরম হয়ে যায়। আরও মিনিট দুয়েক সময় ধরে সবজিগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবারে সবজিগুলোকে তুলে নেব। সবজিগুলো ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার তেলের মধ্যে ফোড়ন দেব দুটো দারচিনি, দেব চারটে এলাচ আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দেব। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে বাটা মশলাটাকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তবে পেঁয়াজ বাটার বদলে পেঁয়াজ কুচানোরও কিন্তু ব্যবহার করা যেতে পারে। পেঁয়াজ বাটাটা ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে মিক্সিতে বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কার মিহি পেস্ট আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এবার টমেটোটাকেও মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। টমেটোটা যখন নরম হয়ে গেছে এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবারে গুঁড়ো মশলাটা মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে।
মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবার পর ভেজে রাখা সবজিগুলো দেব। এবারে সবজিগুলো মশলার সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলোকেও মশলার সাথে একটু কষিয়ে নেব। সবজিগুলো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো উষ্ণ গরম জল দেব। জল দেবার পর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর মিনিট তিন চারেক ঢেকে রেখে সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেব। চার মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু, পেঁয়াজকলি, বেগুন সেদ্ধ হয়ে যাবার পর এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলোকেও ঝোলের সাথে একটু ফুটতে দেব। মিনিট দুয়েক সময় ধরে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নিয়েছি। এবারে সবশেষে নামানোর আগে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধনেপাতা কুচানো আর চেরা কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে পেঁয়াজকলি, আলু আর বেগুন দিয়ে tangra macher chochori. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।